জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি দশম শ্রেণীর প্রতিনিধি কবিতার প্রশ্নের উত্তর। অতি সংক্ষিপ্ত উত্তর দাও। শিবাজি কে? শিবাজি মারাঠা জাতির জাতীয় বীর। প্রতিনিধি কবিতার কবি কে? প্রতিনিধি কবিতার কবি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শিবাজি কখন তাঁর গুরুকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে দেখেছেন? শিবাজি একদিন সকালবেলা তাঁর গুরুকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে দেখেছেন। শিবাজি বালাজির হাতে কি লিখে দিয়েছিলেন? শিবাজি বালাজির হাতে পত্র লিখে দিয়েছিলেন। কোথা থেকে শিবাজি তাঁর গুরুকে ভিক্ষা করতে দেখেছেন? সেতারার দুর্গ শীর্ষ থেকে শিবাজি তাঁর গুরুকে ভিক্ষা করতে দেখেছেন। গুরু তাঁর শিষ্য শিবাজির কাঁধে ঝুলি তুলে দিলেন কেন? গুরু তাঁর শিষ্য শিবাজির কাঁধে ঝুলি তুলে দিলেন ভিক্ষা করার জন্য। শিবাজি তাঁর গুরুকে চিঠিতে কি দান করেছিলেন? শিবাজি তাঁর গুরুকে চিঠিতে রাজ্য ও রাজধানী দান করেছিলেন। আলোচ্য কবিতায় শিষ্য গুরুর প্রসাদ কখন গ্রহণ করেছিলেন? আলোচ্য কবিতায় শিষ্য গুরুর প্রসাদ দিনের শেষে গ্রহণ করেছিলেন। গুরু তাঁর শিষ্যকে কি দিয়ে পতাকা নির্মাণ করে নিতে বলেছিলেন? গুরু তাঁর শিষ্যকে বৈরাগীর উত্তরীয় দিয়ে পতাকা নির্মাণ করে নিতে বলেছিলেন। কবির কোন কাব্যগ্রন্থ থেকে পাঠ্য কবিতাটি গৃহীত হয়েছে? কবির কথা ও কাহিনী কাব্যগ্রন্থ থেকে পাঠ্য কবিতাটি গৃহীত হয়েছে। সংক্ষিপ্ত উত্তর দাও। কি উদ্দেশ্যে শিবাজি তাঁর গুরুর পদে রাজ্য ও রাজধানী দান করেছিলেন? গুরুকে ভিক্ষা করতে দেখে শিষ্যের মনে কষ্ট হয়েছিল, তাই গুরুর ভিক্ষাবৃত্তি বন্ধ করার উদ্দেশ্যে শিবাজি তাঁর গুরুর পদে রাজ্য ও রাজধানী দান করেছিলেন। প্রকৃত রাজার ধর্ম কী? প্রকৃত রাজার ধর্ম হল তিনি ঈশ্বরের প্রতিনিধি হয়ে রাজ্য পরিচালনা করবেন এবং প্রজাদেরকে সন্তানের মতো পালন করবেন।
রাজর্ষি হওয়ার যোগ্যতা কারা পেতে পারেন? রাজা হয়েও ঋষির মতো মানসিকতা যাঁদের থাকে তারাই রাজর্ষি হওয়ার যোগ্যতা পেতে পারেন। রবীন্দ্রনাথ রচিত চারটি কাব্যগ্রন্থের নাম লেখো। রবীন্দ্রনাথ রচিত চারটি কাব্যগ্রন্থের নাম হল গীতাঞ্জলি, কথা ও কাহিনী, খেয়া এবং সোনার তরী। রাজা ঈশ্বরের প্রতিনিধি বলা হয় কেন? রাজা প্রজা সবাই একই ঈশ্বরের সন্তান। সুশাসনে পরিচালিত করার জন্য একজন রাজা নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন। রাজা যখন নিজের স্বার্থ ত্যাগ করে প্রজাদের মঙ্গল চিন্তা করেন তখন ঈশ্বর খুশি হন। তাই রাজাকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয়। গুরু রামদাস কিভাবে শিষ্য শিবাজিকে পরীক্ষা করতে চেয়েছেন? গুরু রামদাসের ভিক্ষাবৃত্তি বন্ধ করার জন্য শিবাজি গুরুর কাছে রাজ্য, রাজধানী, এমনকি নিজেকে দান করে দিয়েছিলেন। তখন গুরু শিষ্যকে ঘরে ঘরে ভিক্ষা চাইতে নিয়ে গিয়েছিলেন। তখনও গুরুর প্রতি অটল নিষ্ঠা ছিল শিষ্যের। এভাবে গুরু শিষ্যকে পরীক্ষা করতে চেয়েছেন। গুরু রামদাস তাঁর শিষ্যকে গুরুর নামে রাজ্যভার গ্রহণ করতে বলেছেন কেন? গুরু রামদাস তাঁর শিষ্যের বিনয়ে সন্তুষ্ট হয়ে শিষ্যকে গুরুর নামে রাজ্যভার গ্রহণ করতে বলেছেন। বৈরাগীর পতাকাকে উত্তরীয় করে ঈশ্বরের প্রতিনিধি হয়ে সুশাসন ও স্নেহের সাথে প্রজাদের পালন করতে বলেছেন। প্রকৃত রাজধর্ম কি? প্রকৃত রাজধর্ম হল রাজা হবেন ঈশ্বরের প্রতিনিধি। রাজা হয়েও তিনি হবেন ঋষিতুল্য। প্রজার মঙ্গল কামনাই থাকবে তাঁর একান্ত উদ্দেশ্য। রচনাধর্মী উত্তর। প্রতিনিধি কবিতার সারাংশ লেখো অথবা ভারতের পুরাণ সংস্কৃতি অনুসারে ভারতীয় রাজধর্মের স্বরূপ আলোচনা করো অথবা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো।
ছত্রপতি শিবাজী মহারাজ এবং তার গুরু রামদাস স্বামীর জীবনের বৈরাগ্য তথা আদর্শ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিনিধি কবিতায় তুলে ধরেছেন। গুরুর জীবনের ত্যাগ, তিতিক্ষা, বৈরাগ্য তথা আদর্শ বিনয়ী শিষ্যের জীবনে প্রতিফলিত হয়েছে। তিনি রাজা হয়েও ঋষির মতো জীবন যাপন করেছেন। গুরুকে ভিক্ষা করতে দেখে শিষ্যের মনে ব্যথা লেগেছিল। তখন তিনি তাঁর রাজ্য, রাজধানী, এমনকি নিজেকে গুরুপদে অর্পণ করেছিলেন। গুরু তখন শিষ্যকে নিয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা চেয়েছেন এবং ভিক্ষুক তথা ঈশ্বরের প্রতিনিধি করে তাকে আবার রাজ্যভার দিয়েছেন। প্রজার কুশল রাজার একমাত্র কাম্য। এই ভারতীয় পুরাতন আদর্শ উক্ত কবিতায় ব্যক্ত হয়েছে। তাই কবিতাটির নাম প্রতিনিধি সার্থক হয়েছে।